এখানে যে গ্রিন ক্যান্ডেলটি দেখতে পাচ্ছেন, এখানে যদি একটি রেড হয় তাহলে আমি আপের জন্য ট্রেড নেব, আর যদি এখানে গ্রিন হয় তাহলে আমি ডাউনের জন্য ট্রেড নেব। তো এখানে গ্রিন ক্যান্ডেল যেহেতু হয়েছে, আমি ডাউনের জন্য একটি ট্রেড নিয়েছি, এটা হান্ড্রেড পারসেন্ট উইন হবেই হবে। তো এখানে এই ক্যান্ডেলটি কেন রেড হবে, এটার রিজন হচ্ছে এর আগের যে গ্রিন ক্যান্ডেলটি ওইটা দেখেন, এই যে হরিজন্টাল লাইন ওইটাকে টাচ করে সে কি করছে, মার্কেট অনেকটাই উপরে নিয়ে গেছে। এইখানে যাওয়ার পরে সে ক্লোজ হয়েছে কোন জায়গায়, এই জায়গায়। এখন এই জায়গায় যেহেতু ক্লোজ হয়েছে, আমি একটু কনফার্মেশন হয়েছি যে এখানে একটি রেড ক্যান্ডেল হবে, যত ছোট হোক বড় হোক এখানে একটি রেড ক্যান্ডেল হবে। এই রেড ক্যান্ডেল আবার এই হলুদ যে হরিজন্টাল লাইন আছে ওইটার নিচে যদি বডি সহকারে ক্লোজ দেয়, এর পরবর্তী ক্যান্ডেলও রেড হবে। তো আপনাদেরকে একটু সংক্ষেপে বোঝাতে চাই, এই গ্রিন ক্যান্ডেল এখানে টাচ করার কারণে এখানে একটি রেড ক্যান্ডেল হয়েছে। আবার দেখেন এইখানে গ্রিন ক্যান্ডেল এই হরিজন্টাল লাইনকে টাচ করার কারণে এখানে একটি রেড ক্যান্ডেল হয়েছে। এবার এই গ্রিন ক্যান্ডেল সেম এখানে টাচ করার কারণে এখানে একটি রেড ক্যান্ডেল হয়েছে। এবার এই যে রেড ক্যান্ডেল এটাকে এই হরিজন্টাল লাইনের নিচে ক্লোজ দিতে হবে, অলরেডি ক্লোজ দিয়ে দিয়েছে, আমি ডাউনের জন্য একটি ট্রেড নিয়ে ট্রেড নিয়ে নিয়েছি। এখন এই ক্যান্ডেলটিও রেড হবে, যত ছোট হোক বড় হোক এখানে একটি রেড ক্যান্ডেল হবেই হবে।